বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
পয়লা জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত চলবে টি টোয়েন্টি বিশ্বকাপ। জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারতের সিরিজ শুরু হবে ছয় জুলাই থেকে, অর্থাৎ বিশ্বকাপ শেষ হওয়ার ঠিক সাত দিন পরেই। জিম্বাবুয়ে ক্রিকেট জানিয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনার পরেই এই সিরিজ ঠিক করা হয়েছে। পুরো সিরিজই হবে হারারেতে। জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান তাভেঙ্গা মুকুলানি বলেন, ভারত এদেশে খেলতে রাজি হয়েছে। চলতি বছর এটা আমাদের দেশের সব থেকে বড় সিরিজ। ভারতের বিরুদ্ধে খেললে আমাদের ক্রিকেটারদের অভিজ্ঞতা বাড়বে। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ এই সিরিজ নিয়ে বলেন, শুধু ভারতে নয়, গোটা বিশ্বে ক্রিকেটের উন্নতির দিকে বিসিসিআইয়ের নজর থাকে। জিম্বাবুয়ে ক্রিকেটের উন্নতিতে আমরা যতটা পারি সাহায্য করব। এই সিরিজ তারই প্রথম পদক্ষেপ। দু দেশের মধ্যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হবে। প্রথম ম্যাচ রয়েছে ছয় জুলাই, পরের চারটি ম্যাচ হবে যথাক্রমে সাতই জুলাই, দশই জুলাই, তেরোই জুলাই এবং চোদ্দোই জুলাই।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।